এই সেনাবাহিনী যে সরাসরি গুলি করেছে, গলার উপর বুট দিয়ে পাড়া দিয়ে, ছেলেটা বেঁচে আছে, পা ধরে বসছে, পা হাত দিয়ে ঠেকাচ্ছে, তাদের এতটুকু মায়া হলো না? এই গোপালগঞ্জে যে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, এটা কিভাবে মানুষ গ্রহণ করতে পারে? কি নিষ্ঠুর নির্মমভাবে ছেলেপেলেদেরকে গুলি করা হলো, মারা হলো, বুট দিয়ে পাড়া দিয়ে মারা। ঠিক ৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী সেই একই কাজ করেছে। এই গোপালগঞ্জে যে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, এটা কিভাবে মানুষ গ্রহণ করতে পারে? যে ওই মাটিতে দাঁড়িয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে সমস্ত মন্তব্য এই ছেলেরা করেছে, অথচ এই যারা এই সমস্ত মন্তব্য করলে তারা একসময় কিন্তু ছাত্রলীগ ছিল, এবং তাদের যদি অতীতে দেখবেন বঙ্গবন্ধুর নাম দিয়ে কত সুন্দর সুন্দর কথা তারা বলে, আজকে হঠাৎ সব কিছু যেন তারা ভুলেই গেল সেসব কথা। আর সেখানে মুজিববাদ শেষ করে দেবে, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলে দেবে, গোপালগঞ্জ শেষ করে দেবে, এই এত বেয়াদবি এরা কোথা থেকে শিখলো? এই ষড়যন্ত্রের মধ্য দিয়েই সে যে ক্ষমতা এসেছে। আজকে আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ইউনূস নিজের দায়ী। এবং আমি নিজে সেখানে এই হত্যার পর আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। ডক্টর ইউনূস সেই জুডিশিয়াল এনকোয়ারি কমিটিকে কাজ করতে দেয় নাই। এবং এদের যে হত্যাকাণ্ড এবং যারা আহত হয়েছিল তাদের প্রত্যেকের চিকিৎসা ব্যবস্থা আমি করেছি, সে যেই হোক, আমি এখানে দল মত দেখি না। সেই জায়গায় যখন বুলেট পাওয়া গেল 7.62, ইউনূসেরই উপদেষ্টা ব্রিগেডিয়ার শওকত যখন বললেন যে এই বুলেট সিভিলিয়ানদের হাতে তদন্ত করতে হবে, সঙ্গে সঙ্গে তাকে সরিয়ে দিল। ইউনূসের তো সব কিছু মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা, তার মেটিকুলাস ডিজাইনের অর্থই হচ্ছে চক্রান্ত, ষড়যন্ত্র, এবং তার মাস্টার মাইন্ড, কারা মাস্টার মাইন্ড? আজকে এদেরকে দিয়ে দল করিয়েছে। একসময় তারা যারা ছাত্রলীগ করত, ছাত্রলীগের যত বদনাম, যত রকম অপকর্ম তারা সেখানে করে এসেছে। ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করি আমি, ৬,০০০ টাকা বেতনের একজন এমডি, সে এত হাজার কোটি টাকার মালিক হয় কিভাবে? কোন জাদুর বলে? এবং ক্ষমতা দখল করেছে তো সেই টাকা, অস্ত্র, অর্থ, বন্দুকের নলের মাধ্যমে। আর যত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার করে তাদের উপর অত্যাচার। আজকে গোপালগঞ্জে যে ৩২ নম্বর তো ভেঙেছে, আগুন দিয়েছে, এখন গোপালগঞ্জে যে বঙ্গবন্ধুর নামে যখন আজে বাজে কথা বলে, সেই জায়গার মানুষ মানবে কিভাবে? আর এদের অপকর্ম, এবং যখনই এদের ওরা প্রতিবাদ করেছে, সাথে সাথে সেখানে গুলি, এবং এই সেনাবাহিনী যে সরাসরি গুলি করেছে, গলার উপর বুট দিয়ে পাড়া দিয়ে, ছেলেটা বেঁচে আছে, পা ধরে বসছে, পা হাত দিয়ে ঠেকাচ্ছে, তাদের এতটুকু মায়া হলো না? এই সেনাবাহিনীর সৈনিক তার পায়ে গলার মধ্যে পা দিয়ে বুট দিয়ে পিষে মারলো। আমার নিজের কাছে এখন দুঃখ হয়। আমি তো ভেবেছিলাম স্বাধীন বাংলাদেশের সামরিক বাহিনী জনগণের পাশে থাকবে। আমার কাছে ছেলেরা জিজ্ঞেস করেছে, আমি বলছি না, ওরা তোমাদের বিরুদ্ধে কিছু বলবে না, তারা তো গেছে ওখানকার শান্তি রক্ষা করতে, অথচ হত্যা করলো তারা প্রকাশ্য দিবালোকে, সবাই দেখেছে যে একদিকে পুলিশ, একদিকে সেনাবাহিনী, আর একদিকে ওই সেই কি নতুন এক পার্টি বানিয়েছে তাদের অস্ত্রধারীরা। আমাদের ছেলেদের হাতে তো কোনো গুলি বন্দুক কিছু ছিল না। হ্যাঁ, তারা ঢিল টিল ছুঁড়েছে এটা ঠিক, কিন্তু তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, তারাই নাকি উস্কানি দিয়েছে, তারাই নাকি আক্রমণ করেছে। কোথায় আক্রমণ করলো? এবং এদেরকে পালাতে হলো কিসে? সেনাবাহিনীর সাজোয়া বাহিনীতে। ওই সাজোয়া বাহিনী এপিসি কার কিনে দেওয়া? আগে কি ছিল তাদের? ছিল না। আমি ক্ষমতায় আসার পরে কিনে দিয়েছি। শান্তিরক্ষা মিশনে তারা যায়, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা এই বিপসট আমার হাতে করা, কারণ বিদেশে যাবে অন্য দেশের সাথে, তার জন্য সব ধরনের ট্রেনিং পায়। সেই নতুন ট্যাঙ্ক থেকে শুরু করে সব ধরনের কিছু আমি কিনে দিয়েছি। আর আজকে আমার দলের লোকদের উপর, ছেলেদের উপর এবং টুঙ্গিপাড়ায় যেভাবে নির্যাতন তারা করলো, অত্যাচার করলো এবং এখনও করে যাচ্ছে। এখানে আমার একটা প্রশ্ন, গোপালগঞ্জের ছেলেপেলেরা তারা যখন বঙ্গবন্ধুকে গালি দিয়েছে, তারা তাদের মঞ্চ ভেঙেছে। একই ঘটনা তো আমি দেখলাম কক্সবাজার ঘটলো। বিএনপি নেতা সালাউদ্দিনের সম্পর্কে যখন বাজে কথা বলল, সাথে সাথে বিএনপি তাদের মঞ্চ ভাঙলো। সেখানে সেনাবাহিনী কি কোনো অ্যাকশন নিয়েছে? রামু ক্যান্টনমেন্ট তো মাত্র কয়েক গজ দূরে, কই সেখানে তো নিল না। কি জবাব দেবে আমাকে? এবং জবাব দিতে হবে, আমার অধিকার আছে, কারণ আমি তাদের উন্নতি করেছি। নতুন নতুন ক্যান্টনমেন্ট করা, প্রমোশনের ব্যবস্থা করা, আধুনিক সরঞ্জামাদি কিনে দেওয়া, তাদেরকে ট্রেনিং দেওয়া, এমনকি নামের পদবি, আগে তো শুধু ব্রিগেডিয়ার বলা হতো, ব্রিগেডিয়ার জেনারেল, এবং সেই সৈনিকদের থেকে শুরু করে প্রত্যেকের ঠিক আন্তর্জাতিক মানের পদবি দিয়ে পোশাক পরিচ্ছদ, ট্রেনিং, NDC, BIPSOT, war college, MIST, medical college, BUP university সবই তো আমার করে দেওয়া। আওয়ামী লীগ সরকার আসার পর থেকে এই বাংলাদেশে এমন কোনো শ্রেণী পেশার মানুষ নাই যারা সহযোগিতা না পেয়েছে। আজকে পুলিশ বাহিনী মাত্র 20% পুলিশ রেশন পেত, আমি প্রথমবার এসে সেটাকে বাড়ালাম, আর দ্বিতীয়বার আসার পরে শতভাগ রেশন, পোশাক পরিচ্ছদের আরও কয়েক সেট বাড়িয়ে দেওয়া, নতুন পোশাকের ব্যবস্থা করা, সেনাবাহিনীর জন্য নতুন পোশাকের ব্যবস্থা করা, সবই তো আমার করা। বিজিবি, পুলিশ, প্রত্যেকের জন্য, এমনকি সেনাবাহিনী হেলিকপ্টার, এভিয়েশন সেক্টর খুলে দেওয়া, নেভির জন্য এভিয়েশন সেক্টর খুলে দেওয়া কে করেছে? আমি শেখ হাসিনা, আওয়ামী লীগ। আওয়ামী লীগ ক্ষমতা এসেছে বলেই আজকে সব কিছু নতুনভাবে করা হয়েছে। বড় বড় কমপ্লেক্স ভবন করে দেওয়া, ট্রেনিংয়ের ব্যবস্থা। মাত্র ইন্টারমিডিয়েট পাশ করে সবাই আর্মিতে ঢুকতো, উচ্চশিক্ষার তেমন সুযোগ ছিল না। এই ট্রেনিং 3 বছর করে দিয়ে যাতে একটা বিএ ডিগ্রি বা বিএসসি ডিগ্রি বা উচ্চমানের ডিগ্রি নিতে পারে, সেইটাও আমি করে দিয়েছি। এটা মাথায় রাখতে হবে। আর আজকে কি নিষ্ঠুর নির্মমভাবে ছেলেপেলেদেরকে গুলি করা হলো, মারা হলো, বুট দিয়ে পাড়া দিয়ে মারা। ঠিক ৭১ সালে পাকিস্তান হানাদার বাহিনী সেই একই কাজ করেছে, সেই একই চিত্র যেন আমি দেখলাম। কারণ ৭১ সালে আমরাও তো নির্যাতিত ছিলাম, আমিও তো আমার বাবাকে গ্রেপ্তার করার পর আমার মাকে গ্রেপ্তার করে, আমি রেহান আমাদেরকে একটা একতলা বাড়িতে ফ্লোরের উপরে আমরা পড়ে থাকতাম, আমাদের কিছুই ছিল না, সব লুট হয়ে গিয়েছিল। কিন্তু কোনোদিন আফসোস করিনি, এই জন্য দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন দেশে সশস্ত্র বাহিনী আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন। কি বিশ্বাস ছিল! ৭৫ একবার বিশ্বাস ভঙ্গ, কই কেউ তো কাফন দাফন নিয়ে যায়নি, বঙ্গবন্ধু শেখ মুজিব কিছুই নিয়ে যায়নি, কাফনের কাপড়টুকুও নিয়ে যাননি। যে গরিব মা বোনদের তিনি ওই রেড ক্রিসেন্ট থেকে শাড়ি বিতরণ করতেন, ওই শাড়ির পাড় ছিঁড়েই তাকে কাফন পরানো হয়, তাও টুঙ্গিপাড়া লাশটা নিয়ে গিয়েছিল সেই জন্য। আর ধানমন্ডি ৩২-এ যা আর ওই মিন্টো রোডে এবং অন্য যারা মারা গেছে তাদের কোনো কাফন দাফন না, জানাজাও না, কোনো মতে মাটি দিয়ে রেখে এসেছিল। আর ঠিক একই ঘটনা আজকে টুঙ্গিপাড়া দেখলাম, গোপালগঞ্জে দেখলাম। গোপালগঞ্জে যারা মারা গেছে তাদের না জানাজা পড়তে দিল, না কাফন দাফন করতে দিল, কিছু করতে দেয়নি। সরাসরি সেখানে আর্মি দাঁড়ানো, পুলিশ দাঁড়ানো, না আত্মীয় স্বজনকে তক্ষুনি কবর দিয়ে দিতে হবে। আর যে হিন্দু ছেলেটা মারা গেছে তাকে তক্ষুনি সৎকার করতে হবে। এরা মুসলমান না? কোন ধরনের জুলুম এটা? কি ধরনের জুলুম? আমি সেটা জিজ্ঞেস করি। মানুষের কৃতজ্ঞতা বলেও কথা, তারা ভুলে গেছে ১৯৭৫ সালে ১৫ আগস্টের পর একের পর এক কু হয়েছে সেনাবাহিনীতে, ২,০০০-এর উপর সৈনিককে হত্যা করা হয়েছে। অনেকে জানতই না তার কি অপরাধ, হয়তো ছুটি থেকে বাড়ি ফিরে গেছে, সেখানেই তাকে মেরেছে। অফিসারদের হত্যা করা হয়েছে, এমনকি মুক্তিযোদ্ধা অফিসারদেরকে হত্যা করা হয়েছে, পুলিশদের নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। সব কথা ভুলে গেছে।
কিন্তু আওয়ামী লীগ যে 15টা বছর ক্ষমতায়, প্রত্যেকের জীবন মান উন্নত হয়েছে, ছেলে মেয়েদের লেখাপড়া থেকে শুরু করে সব কাজে, কি পায়নি তারা? এটা হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। আর মিথ্যা মামলা দিয়ে হয়রানি, হত্যা করলেও পুলিশ, আর্মি আর ওই এনসিপির এজেন্টরা, আর সমস্ত মামলা গোপালগঞ্জে প্রায় ৬,০০০ লোকের বিরুদ্ধে মামলা। তাদের হাতে কি ছিল? কিছুই ছিল না, কিন্তু এইভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি। আজকে আমি দেশবাসীকে বলবো যে কি অন্যায় করেছি আমরা। আজকে ইউনূস ক্ষমতা এসেছে, কোনোদিন এই দেশের কোনো মানুষকে ঝড়, বৃষ্টি, বন্যা, খরা কোনোদিন দেখেছেন একটি পয়সা দিয়ে সাহায্য করেছে? করে নাই। আমরা ক্ষমতায় থাকি আওয়ামী লীগ, আর বিরোধী দলে থাকি, মানুষের যে কোনো দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা কখনো কোনো বিনিময়ে কিছু চাইনি, কিন্তু আমাদের আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। এবারে আমরা কি দেখলাম, ইউনূস ক্ষমতা আসার পরে বন্যা হলো, বন্যা নামে টাকা তুললো, সে বন্যা টাকা রিলিফ দুর্গত মানুষের কাছে পৌঁছায় নাই, তা কারো অ্যাকাউন্টে চলে গেছে। শহীদের তালিকা করেছে, মিথ্যা বয়ান দিল, জাতিসংঘ যে তালিকা করলো, যে রিপোর্ট দিল, রিপোর্টে বললো 1400, কই নামের হিসাব তো দিতে পারেনি। নামের হিসাব দিল না কেন? নামের তালিকা দিল না কেন? আমি তো বলি এখনও তালিকা তারা দিক, নইলে তাদের ওই রিপোর্টের কোনো মূল্য থাকে না। মানবাধিকার লঙ্ঘন না কি করেছি? 10 লক্ষ রোহিঙ্গাকে আমি আশ্রয় দিলাম, প্রথম 2-3 মাস তো কোনো রিলিফ বাইরে থেকে আসেনি, সব ব্যবস্থা আমি করেছি। আমাদের দেশের মানুষ, বিশেষ করে আওয়ামী লীগের সমস্ত লোকজন এবং সবাই তাদের খাদ্য টাদ্য সব কিছু ব্যবস্থা। 40,000 মেয়ে প্রেগনেন্ট ছিল, হাসপাতাল, নার্স, ডাক্তার দিয়ে। আমার দেশবাসীর কাছে আজকে সেটাই প্রশ্ন যে দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যে বাংলাদেশটাকে আজকে বিশ্বের দরবারে একটা সম্মানজনক অবস্থায় নিয়ে আসলাম, আর সেই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করে দেশের মানুষের শান্তি, নিরাপত্তা সব কিছু কেড়ে নিয়ে আজকে যারা দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা অপমান করছে, 32 নম্বর ভেঙেছে, আগুন দিয়ে পুড়িয়েছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, এখন হাত দিয়েছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। এটাই কি চলবে দেশে?
সেটাই আমার প্রশ্ন দেশবাসীর কাছে। আমাদের শক্তি তো বাংলাদেশের জনগণ, আমাদের তো কোনো বিদেশি প্রভু নাই। সেন্ট মার্টিন বিক্রি করেছে, বোট বিক্রি করেছে, করিডোরের নামে দেশও বিক্রি করা, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, এটা তো দেশের জনগণের দায়িত্ব। আর এই সমন্বয়কদের তাদের পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী যাবে, গুলি করবে, নির্বিচারে গুলি করে মানুষ মারবে, অথচ সেই 15 জুলাই থেকে যখন 2024 সালে একে একে মানুষ হত্যা হচ্ছিল, তখন তাদের চেতনাটা কোথায় ছিল? সে প্রশ্নটা আমার। কাজে এই গণহত্যার দায়ে যারা এই গোপালগঞ্জে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, প্রত্যেকের বিচার এই দেশে হবে, আন্তর্জাতিকভাবে হবে। ওই অস্ত্র আর ওই শক্তি দেখিয়ে বাংলাদেশের মানুষকে কেউ দাবায় রাখতে পারে নাই। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা যে কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারবে না। প্রতিরোধ গড়ে তুলতে হবে সবাইকে, সবাই ঐক্যবদ্ধ হন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।